অবশ্যই আমরা জানছিলাম পৃথিবীর প্রত্যেকটা শব্দ যেটাই মূলত মিজান গঠন বা মিজান জানার আগে অবশ্যই যে বিষয়ে জানতেই হবে সেটা কি? অবশ্যই সেটা হচ্ছে একটা হচ্ছে ফেল। যদি ফেল হয় তাহলে সময়ের সাথে সম্পৃক্ত তিনটা অবস্থা, মাজি, হাল, মুস্তাকবেল। হাল আর মুস্তাকবেলকে মোজারে বলা হয়। তাহলে আমরা সেটা শিখেছি। তারপরে শিখেছি পৃথিবীর প্রত্যেকটা এসিম এমনকি ফেল যখনই হবে, তার মানে পৃথিবীর প্রত্যেকটা শব্দই হরফ ছাড়া এসিম বা ফেল হলেই অবশ্যই সেটা এক বচন মানে ওয়াহেদ হবে, তাসনিয়া দ্বিবচন মানে দুজন হবে বা দুটা হবে, অথবা বহু বচন দুইয়ের অধিক মানে 3, 4, 5, 6, 7 এরকম হবে, যেটা জামা। তাহলে ওয়াহেদ, তাসনিয়া, জামা, পৃথিবীর প্রত্যেকটা শব্দ অবশ্যই অবশ্যই হবেই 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 হবে। ঠিক তেমনি পৃথিবীর প্রত্যেকটা শব্দ যেটাই শব্দ হবে, যেটাই এমনকি ফেলও, কিন্তু আমরা ইসিমের কথা বই পুস্তকে পাই, কিন্তু ফেলের মধ্যেও এগুলো পাওয়া যায়। তাহলে এই যে লিখেছি এসিম বা ফেল, পৃথিবীতে এসিম বা ফেল, পৃথিবীর সকল শব্দ এসিম বা ফেল হওয়ার সাথে সাথে সেটা হয় মোজাক্কার হবে, না হয় মুয়ান্নাস হবে। তাহলে মোজাক্কার মানে কি? পুলিঙ্গ, এইভাবে বলা ঠিক নয়, পুরুষ পুরুষ, তাহলে পুলিঙ্গ বলা ঠিক না, জন বলা দরকার। লিঙ্গ মানে চিহ্ন, যদিও বা অভিধানে আছে, কিন্তু শব্দটা খারাপ অর্থে ব্যবহার হয় বলে এটা ব্যবহার না করাই ভালো। আর মুয়ান্নাস মানে স্ত্রী বা মহিলা। আচ্ছা, পৃথিবীর প্রত্যেকটা এসিম হয় সেটা পুরুষ হবে, মোজাক্কার হবে, না হয় সেটা মুয়ান্নাস হবে। যেমন কলামুন, এখানে এটা একটা পুরুষ, আহসান আমার নাম পুরুষ, আপনারা বুঝতে পারছেন। রাজুলুন ব্যক্তি, বুঝতে পারছেন। মুআল্লিমুন শিক্ষক, বুঝতে পারছেন। এখন খুব সহজ একটা বুদ্ধি আছে, পৃথিবীর প্রত্যেকটা শব্দ এসিম বা ফেল হয় সেটা মোজাক্কার হবে, না হয় মুয়ান্নাস হবে। তাহলে আমরা যদি এমন একটা জিনিস জানি যে জিনিসের মাধ্যমে আমাদের খুব সহজ হয়ে যাবে, সেটা কি? এই যে মুয়ান্নাস হলে অবশ্যই পৃথিবী উল্টে গেলেও একটা তা দিতে হবে, তা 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 তা। এই তা যদি থাকে তাহলে এই যে গোলতা, গোলতা যদি থাকে তাহলে অবশ্যই বুঝবেন যে এই শব্দটা মুয়ান্নাস। শব্দটা প্রকৃত অর্থেই মুয়ান্নাস বা মহিলা বা স্ত্রী লিঙ্গ হোক বা না হোক, স্ত্রী জন হোক বা না হোক, কিন্তু আমরা যখনই তা দেখব তখনই সেটাকে কি বলবো? মুয়ান্নাস। এখন যদি আমি কোনো শব্দে যদি তা যোগ করে দেই তাহলে সেই শব্দটা কি হয়ে যাবে? সেই শব্দটা অবশ্যই মুয়ান্নাস হয়ে যাবে। তো মুয়ান্নাস বানানোর নিয়ম কি? মুয়ান্নাস বানানোর নিয়ম হচ্ছে যে ইসিম আর ইসিমের শেষে এই যে গোলতা, এই গোলতা দিলে কি হয়ে যাবে? মুয়ান্নাস হয়ে যাবে। যেমন আয়েশা তু, আমরা গোলতা দেখতে পেলাম, তাহলে এটা মুয়ান্নাস। সাব্বুরাতুন, এই যে ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ড তো আর মহিলা হয় না। বাংলা ভাষায় এবং ইংলিশ ভাষায় জেন্ডার চার প্রকার। বাংলা ভাষায় পুলিঙ্গ, তারপর স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ আর হচ্ছে ক্লীবলিঙ্গ মানে জড় পদার্থ। কিন্তু আরবি ভাষায় এরকম না। পৃথিবীর প্রত্যেকটা শব্দই হয় সেটা মোজাক্কার হবে, না হয় সেটা মুয়ান্নাস হবে। মুয়ান্নাস মানে আবার প্রকার আছে, মুয়ান্নাসে হাকিকি, মুয়ান্নাসে গয়রে হাকিকি, প্রকৃত মুয়ান্নাস, অথবা এই যে সাব্বুরতন, এটা তো একটা ক্লীবলিঙ্গ, এটা তো আর কিভাবে মুয়ান্নাস হবে, এটা তো আর মেয়ে মানুষ না। তারপরেও আরবি ভাষায় এভাবে চিন্তা করা হয় না। পৃথিবীর প্রত্যেকটা শব্দই হয় সেটা মোজাক্কার হবে, না হয় সেটা মুয়ান্নাস হবে। আর মুয়ান্নাসের চিহ্ন কি? এই যে তা। তাহলে এই যে সাব্বুরাতুন মানে হোয়াইট বোর্ড বা ব্ল্যাক বোর্ড, এই সাব্বুরাতুন মানে যে হোয়াইট বোর্ড, এটা একটা মুয়ান্নাস, কারণ আমরা তা দেখতে পাচ্ছি। এখন জাইনাবু, এটা একটা মহিলার নাম, এখানে আমরা তা দেখতে পাচ্ছি না, তারপরেও আমরা বলছি যে এটা হচ্ছে মুয়ান্নাস। এখন হিন্দুন, এটা একটা মহিলার নাম, এই জন্য আমরা এটাকে বললাম মুয়ান্নাস। কিন্তু না জিফাতুন, না জিফা, না জিফা আর হচ্ছে না ফি দ, না ফি দ মানে হচ্ছে জানালা, দ জা, না ফিদাতুন, না ফিদাতুন, এখানে আমরা গোলতা দেখতে পাচ্ছি, তাহলে এটাও মুয়ান্নাস। মুআল্লিমাতুন, এই যে গোলতা দেখতে পাচ্ছি, এটাও মুয়ান্নাস। এটা খুবই সহজ। পৃথিবীর প্রত্যেকটা শব্দের শেষে যখন আমরা গোলতা এই যে তা দিব, সেটা মুয়ান্নাস হয়ে যাবে। এখন কলামনে যদি আমরা গোলতা দেই, কলা মাতুন হয় না কোনোদিন, কিন্তু তারপরেও আমরা বলবো এটা কি? মুয়ান্নাস। তো আহসানুন, এখন আহসানাতুন হলে মহিলা হয়ে যাবে, এই যে এটাও মূলত পৃথিবীর প্রত্যেকটা শব্দেই আমরা দিব। এখন রাসুন মানে মাথা, মাথা কিভাবে পুরুষ হয়? হয় না তো। কিন্তু আমরা কেন এটাকে পুরুষ বলছি, কেন মোজাক্কার বলছি? কারণ আমরা এখানে গোলতা পাইনি।
কিতাবুন, এটা একটা বই, এটা তো জড় পদার্থ, কিন্তু এটাকে আমরা কেন মুজাক্কার বলছি? কারণ এখানে আমরা গোলতা পাইনি। জাইদুন, এই শব্দটাকে আমরা কেন মুজাক্কার বলছি? কারণ এটা একটা পুরুষ মানুষের নাম। ঠিক তদ্রূপ আর যে কোনো শব্দ শেষে যদি আমরা গোলতা দেখি তাহলে বলবো মুয়ান্নাস, আর যদি আমরা না দেখি তাহলে সেটাকে আমরা বলবো মুজাক্কার। তাহলে মনে রাখবেন, পৃথিবীর প্রত্যেকটা ফেল হলেই অবশ্যই অবশ্যই তিনটা কালের সাথে সম্পর্ক থাকবে, যেটা কিছুক্ষণ আগে পড়িয়েছি, তারপরে পড়িয়েছি। পৃথিবীর প্রত্যেকটা শব্দ হরফ ছাড়া, হরফ মানে অব্যয় বা প্রিপোজিশন ছাড়া, যখনই এসিম বা ফেল হবে অবশ্যই সেটা হয় এক বচন হবে, না হয় দ্বিবচন হবে, না হয় তিন বচন বা বহু বচন হবে। আবার পৃথিবীর প্রত্যেকটা শব্দই হোক সেটা এসিম অথবা ফেল, হরফ হবে না কোনোদিন। তো এসিম অথবা ফেল হলে হরফটাও মূলত মুয়ান্নাস, পরে আমরা শিখবো আস্তে আস্তে। কিন্তু পৃথিবীর প্রত্যেকটা শব্দ এসিম বা ফেল হলে হয় সেটা মোজাক্কার হবে, না হয় সেটা মুয়ান্নাস হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেক রাত হয়ে গেল, আজকের মনে এই পর্যন্ত শেষ। বারাকাল্লাহ।